স্মৃতিরা খেলা করে ধূসর বালুকা বেলায়, মন উচাটন বেসুরা সুরেরও মেলায়। দিন গড়িয়ে রাত যে চলে যায়, তবু স্বপ্নীল অনুভবে ভাবছি নিরালায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সমীপে আমার এবারের নিবেদন একটি জীবনমুখী কবিতা। কবিতাটির শিরোনাম জীবন আলেখ্য। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। দাদার দেখা ভুলতে বসেছি, দাদির দেখা পাইনি কখনো। নানিকে দেখিনি, নানাকে দেখেছি সেই ছোট্টবেলায়। বাবা গেলেন পরপারে অনেক বছর আগে, মাও গেলেন সে পথ ধরে সেই সে পরপারে। রোড অ্যাক্সিডেন্টে অকালে স্বজন হারানোর আছে যে কত শত ব্যথিত স্মৃতি। তবু আমি অহংকারী, দেমাক বড্ড ভারী, হরহামেশাই করছি বাড়াবাড়ি। নিজে মরার কথা ভাবি না একবার, পরের সুখে কেঁদে মরি আর আমার আমার করি। একই ভুল করছি যে বারংবার, এ যে মহা আজব কারবার। যার খেলা তিনি খেলেন, কৃপা তখনই পাওয়া যায় যখন তিনি চক্ষু মেলেন। তার কাছেই যায় যে কেবল পরাণ খুলে চাওয়া, তার হুকুমেই চলছে আসা যাওয়া, সবই তার লীলা খেলা চলছে সারা বেলা। হুকুম যদি না হয় তার, কোনো চাওয়া হয় না কভু পাওয়া। সাড়ে তিন হাত মাটির গড়া দেহ মিলাবে মাটিতে, বিত্ত বৈভবের যত ঠুনকো অহংকার চোখের পলকে ভেঙে হবে সব চুরমার। একবারও কি ভেবেছ তুমি কে বা কে তোমার? এমন সাধের মানব জনম শত সাধনাতেও পাবে না ফিরে আর।
তাই ফিরে এসো অবুঝ মন, এসো গোপন চেতন ঘরে, বিবেকের আহ্বানে মানবিকতা প্রকাশিয়া তুমি জাগো চির উন্নত এক শিরে। তোমাতেই যে আছেন স্বয়ং মন মহাজন, যিনি সর্বত্র বিরাজন। এখনো থাকতে সময় কুপথ ছেড়ে সুপথে এসো ফিরে। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।